যাকাত, এই যাকাতকে ফরজ করা হয়েছে আমাদের উপরে। আল্লাহ যাদেরকে সাহেবে মাল করছেন, হিসাব করে আপনারা সুন্দরভাবে যাকাত দিবেন। যাকাতের অর্থ কি? Multiplication of your wealth. জাকাতের অর্থ হলো প্রবৃদ্ধিকরণ। আপনি এই বছর 10 লক্ষ টাকা জাকাত দিবেন, আল্লাহর রহমতে আগামী বছর আপনি 25 লক্ষ টাকা জাকাত দিবেন। আর জাকাত পবিত্রকরণ, যারা জাকাত দিবেন মালের উপরে, আল্লাহ তাদের ধন সম্পদকে হেফাজত করবেন সকল অবস্থায়, সমস্ত বিপদ আপদ গুনাহ খাতার থেকে আল্লাহ তাআলা মাফ করবেন। এটা আমাদেরকে ফরজ করা হয়েছে, এটা আমাদের অবশ্য করণীয়। বলছেন হুজুর, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তোমাদেরকে ধন সম্পদ মাল দৌলত দান করেছি, এগুলি তোমার না, তোমার বাপের না, তোমার দাদার না। আমি তো 100 টাকা বেতনে গোলামি করেছি, আমার বাল্যকালে 100 টাকার গোলাম ছিলাম, এক মাস কাজ করলে আমাকে 100 টাকা দেওয়া হতো। আজকে যদি আমি মনে করি এই সমস্ত আল্লাহ আমাকে যা দান করছেন এগুলি আমার, আল্লাহ কোরআনে বলছে আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া ওয়াল বাকিয়াতু সালিহাতু, তোমার ছেলে মেয়ে পরিবার পরিজন টাকা পয়সা মাল সম্পদ ধন দৌলত এই সমস্ত কিছু পৃথিবীর সৌন্দর্য কিছুক্ষণের জন্য ক্ষয়িক, এগুলি আসল জিনিস না। আসল জিনিস কি? আলা বে জিকরিল্লাহে তাতমাইন্নুল কুলুব, আল্লাহর দরবারে ইবাদত বন্দি করা, আল্লাহ নবীর শান মানাজমতের উপরে দরুদ সালাম করা এবং নিজের আত্মীয় স্বজন সমস্ত কিছুকে নিয়ে এই পৃথিবীকে সুখের রাজত্বে পরিণত করা, এইটা হচ্ছে আল্লাহর মানসা।